ইয়াহজানুন। নিশ্চয়ই যারা বলবে এক আল্লাহ, আমাদের রব ছাড়া, ইলাহ ছাড়া অন্য কোনো ইলাহ নাই, সুম্মাস্তাকামু, অতঃপর এই কথার উপর অবিচল থাকবে, দৃঢ় থাকবে। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন, মুসিবতের দিন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই এবং তারা চিন্তিত হবে না। সুবহানাল্লাহ, তাদের কোনো ভয়ও থাকবে না এবং চিন্তাও করবে না। যেগুলো আমি বলতেছিলাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা প্রস্তাব দিল, মুহাম্মদ তুমি আমাদের প্রতিমাকে আর গালি দিও না, তুমি আমাদের প্রতিমাকে আর মন্দ বলিও না। তুমি কি চাও আমাদের এই আরবের সব চাইতে সুন্দরী মেয়ে যে আছে, এই সুন্দরী মেয়েকে তোমার সাথে বিবাহ দিব, আর সমস্ত সম্পদ তোমার পায়ের সামনে এনে লুটাইয়া দিব, স্তব করে দিব। নবীজি বললেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। নবীজি বললেন, আমি তোমাদের মতো মানুষ, তোমাদের ইলাহ আর আমার ইলাহ এক ইলাহ, এক আল্লাহ। সুতরাং আমি ওই আল্লাহ থেকে এক চুল পরিমাণ পিছপা হব না। নবীজি বললেন, ও কাফেররা, ও মক্কার মানুষেরা, তোমরা যদি আমার এক হাতে চাঁদ এনে দাও, আর যদি তোমরা আর এক হাতে যদি ওই সূর্যের টুকরা এনে দাও, আমি নবী আমার আল্লাহর দাসত্ব থেকে, আমার স্রষ্টার মহত্ব ঘোষণা থেকে এক চুল পরিমাণ পিছপা হব না। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কাফেররা প্রস্তাব নিয়ে আসছে, ও মুহাম্মদ, তুমি এক কাজ করো, আমাদের প্রতিমাকে আর গালি দিও না, আজ থেকে আমরা তোমার ঈদ উৎসবে যাব, তোমাদের মসজিদে গিয়ে কিছু তোমার রবের ইবাদত করব, আর তুমি এক বছর আমাদের প্রতিমার সামনে এসে প্রতিমাকে সেজদা করবে, আমাদের দুর্গায় এসে সেজদা করবে, আমাদের বিধর্মীদের সাথে সুর মিলিয়া তালে তাল মিলিয়া ধর্মীয় উৎসব করবে, নবী বললেন, ও কাফেররা, যেই প্রস্তাব তোমরা নিয়ে আসছো অপেক্ষা করো, দেখো আল্লাহর তরফ থেকে এই মুহূর্তে কি নাজিল হয়। আমার না করার দরকার নাই, আমার নিষেধ করার দরকার নাই, অপেক্ষা করো। আমার তো ভয় হয় যে তোমাদের উপরে আল্লাহর গজব নাজিল হয় কিনা। নবীজি এত রাগ হইছেন, নবীজির রাগের চোটে রক্তগুলো চেহারার মধ্যে টপটপ করতেছিল, তফসিরের ভিতরে আসছে। নবীজি এই কথা বলার পর চুপ হয়ে গেলেন। আল্লাহ তাআলা সাথে সাথে নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি কাফেরদেরকে জানায় দেন, যারা এই কুচক্রী মহল কৌশল করে কত সুন্দর প্রস্তাব আপনার কাছে নিয়ে আসছে, কথা সত্য মতলব খারাপ, ওদের ভিতরে আরেকটা মুখে আরেকটা। নবী গো, কাফেররা চিন্তা করলো যে এই যদি প্রস্তাব মান্য নেয় তা তো ঝগড়াই থাকে না, ইসলামের সাথে আর কাফেরদের সাথে কোনো দ্বন্দ্বই থাকে না। নবীজি চিন্তা করলেন না, আমার আল্লাহর পক্ষ থেকে যেই তাওহীদ, যেই কোরআন, যেই ইসলাম নিয়ে আসছি, এটাই হলো একমাত্র শান্তির নীতি, শান্তির সুব্যবস্থা। পৃথিবীতে আর কোন ধর্মে এই শান্তি এনে দিতে পারে না। নবীজিকে আল্লাহ তাআলা জানাই দিলেন, নবী গো, আপনি কাফেরদেরকে বলে দেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। নবী গো, আপনি তাদের জানায় দেন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদতকারী নই, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী না। স্পষ্ট জানাই দিল। আমার বাবাজিরা, আজকে সওয়াবের নাম ধরে নেকি মনে করে মাজারে গিয়ে সাজদা দেয়, এই কপাল, এই নাকটা আল্লাহ তাআলা শুধু তার কুদরতি পায়ে সাজদা করার জন্য তৈরি করেছেন। পৃথিবীর কোন পীরের পায়ে নয়, কোন মাজারে নয়, গাছে নয়, একমাত্র সাজদা হবে আল্লাহর কুদরতি পায়ে। কথা ঠিক কিনা বলে? বিশ্বনবী বলেছেন, লাউ কুনতা আহাদান আন ইয়াসজুদা লামারারতাল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। নবীজি বলেছেন, আসমান জমিনের মাঝখানে যদি আমি কাউকে সেজদা করার পারমিশন দিতাম, দুনিয়ার সকল মহিলাদেরকে বলতাম, ও দুনিয়ার নারী সমাজ, আজ থেকে তোমরা তোমাদের স্বামীর পায়ের উপরে সেজদা করো। নবীজি সেই অনুমতি কোন নারীকে দেন নাই। খেদমতের গুরুত্ব বোঝানোর জন্য নবীজি এই কথা বলেছেন। কিন্তু আজকে পাথরে গিয়ে সেজদা দেয়, বাজারে গিয়ে সেজদা দেয়, পীরের পায়ে সেজদা দেয়। সেজদা দিলে কপাল খারাপ করে দিলেন, সেজদা দিলেন, শিরক করলেন, পৃথিবীর সমস্ত গুনাহ মাফ হতে পারে, কিন্তু শিরক গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন, আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ তাআলা বিশ্বনবী মানবতার মুক্তির দূত, যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহ তাআলা বলেন, আমি নবীজির পিছনের গুনাহ সামনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি। নবীজি মাসুম, নবীজি নিষ্পাপ, নবী যেখান দিয়ে হাইটে যাইতেন, নবী যেখান দিয়ে কদম রাখতেন, আল্লাহর কসম সেই জায়গায় ডায়মন্ড, স্বর্ণের ডায়মন্ড তৈরি হতো। নবীজি এরকম একজন মহামানব ছিলেন। সেই নবীকে আল্লাহ তাআলা বলতেছেন, লাইন আশরাকতা লায়ুহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। নবী গো, আপনাকে একটা নির্দিষ্ট একটা শরীয়ত দিয়েছি, ধর্ম দিয়েছি। ও নবী, আপনি যদি আমলের মধ্যে কোনো শিরক করেন, আমি আল্লাহ তাআলা আপনার সকল আমল আমি ক্ষতিগ্রস্ত করে দিব। যে কথা আমি বলতেছিলাম, পাথরের উপর দুধ ঢালে আর ওই পাথরের দুধগুলো চেটে চেটে খায়, আবার মৃত্যু মানুষকে গোসল দেয়, ওই গোসলের পানিগুলো বরকত হিসেবে খায়। নাউজুবিল্লাহ। আমার বাবাজিরা, ওই পানি যে কত রুচি পানি, একজন মৃত্যু মানুষের গোসল দেওয়া পানি কত জায়গা দিয়া ধুয়ে আসলো। ও বাবা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজরে আসওয়াদ পাথরটা বুকে লাগায় আর চুম্বন করে। ওমর ইবনুল খাত্তাব হাজরে আসওয়াদ পাথরকে ডাক দিয়ে বলে, ও পাথর, তোমার আলাদা কোনো ক্যারেক্টার নাই, তোমার আলাদা কোনো চরিত্র নাই, তুমি মানুষের কল্যাণ করতে পারো না, তুমি মানুষের খারাপও করতে পারো না। ও পাথর, জেনেছি তোমাকে নাকি ধরলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়। পাথর রে, আমি যে তোমার স্পর্শ করছি তোমার নিজের কোনো কল্যাণের জন্য নয়, আমার নবী অসংখ্যবার তোমাকে স্পর্শ করেছে, তোমাকে ধরছে, এই জন্য আমি ওমর ইবনুল খাত্তাবের পোলা ওমর, আমি তোমার গায়ে স্পর্শ করতেছি। নবী যদি তোমাকে স্পর্শ না করতে, আল্লাহর কসম জীবন গেল আমি খাত্তাবের পোলা ওমর তুমি পাথরকে চুম্বন করতাম না। একটু জিকির করেন, লা ইলাহা নেক হনে নেক হনে আল্লাহ সারা লা ইলাহা লা ইলাহা। পাখির গানে গানে আর তানে তানে ওই নামের সুর শোনে মন হলো নীরব সারা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে শবে বরাত গেল, শাবান মাস গেল, এই শাবান মাসেও আপনারা সওয়াবের নাম ধরে কিছু গুনার কাজ করছেন, করতে গেছেন সওয়াব হইছে গুনাহ। শাবান মাসের আমল সম্পর্কে হাদিস দ্বারা প্রমাণিত, ঠিক আছে। উসামা বিন জায়েদ।
রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের সবচাইতে আদরের নাতি, পালক পুত্র জায়েদের সন্তান উসামা নবীজির কুলে পিঠে উঠতেন, নবীজির কুলে বসতেন। এই উসামা বিন জায়েদ একদিন নবীরে দেখলেন শাবান মাসে যেই পরিমাণ আমল, যেই পরিমাণ সিয়াম আল্লাহর রাসূল রমজানের পরে যেই মাসে করতেন, সেই মাসটা হলো এই শাবান মাস। এই শাবান মাসে খুব গুরুত্ব দিতেন। হযরত ওসামা আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, নবী গো, আপনি রমজানের পরে সব চাইতে যেই মাসে গুরুত্ব দেন, সব চাইতে যেই মাসে আপনি সিয়াম বেশি বেশি করেন, সেটা হলো শাবান মাস, কারণটা কি? নবীজি বললেন, ওসামা আমার সাহাবীরা, এই রমজানের পরে শাবান মাসে বেশি বেশি, আমি শাবান মাসে বেশি বেশি ইবাদত করি, বেশি বেশি নফল সিয়াম পালন করি। এর একটাই কারণ হলো আল্লাহ তাআলা শাবান মাসে প্রত্যেক মানুষের আমল নামার রিপোর্ট জমা দিবেন এই শাবান মাসে। আমি চাই আমি নবীর আমল নামাগুলো রিপোর্ট যেন জমা হয়, সেদিন যদি আমি সিয়াম পালন করি, সিয়াম থাকা অবস্থায় আমার আমল নামাগুলো আল্লাহর দপ্তরে জমা হলো। আমি চাই যে এই শাবান